আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, দীর্ঘ একটি এসিএল ইনজুরির পর নেইমারকে আমরা আস্তে আস্তে ট্রেনিং গ্রাউন্ডে যেতে দেখছি এই জুলাই শেষ ভাগ থেকে। আশা ছিল আগস্টে ব্রাজিলিয়ান সুপারস্টারকে দেখা যাবে এবং পরবর্তী সময় আরও একটু ডিলাইট প্রসেস হয়েছে ইনজুরি থেকে রিকভারি করতে। তবে অতি সাম্প্রতিকতা এক সপ্তাহে নেইমার নিজে যেসব ছবি পোস্ট করেছে বা Al hilal তাদের নিজেদের বিভিন্ন প্ল্যাটফর্মে যেসব ছবি পোস্ট করেছে, সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে নেইমার ফিটনেস লেভেলের খুব কাছাকাছি আছেন এবং ইনজুরি থেকে অলমোস্ট রিকভারি করেছেন। তাই পরবর্তী কোনো একটা ম্যাচে আল হিলালের জার্সিতে নেইমারকে আরও একবার দেখা যাবে। এটা স্বাভাবিক একটা চিত্র ছিল। লম্বা একটা সময়, আসলে বলাই যায় লম্বা একটা সময়, আসলে বলা উচিত বিশাল একটা সময় পর নেইমারকে বা নেইমারের ম্যাজিক মাঠে দেখা যাবে। ফুটবল ভক্তদের জন্য, নেইমার ভক্তদের জন্য এই ডেট লাইটটা, এই টাইম লাইটটা অনেক বেশি করে ভাইটাল ছিল। তবে নেইমার ঠিক কবে আল হিলালের জার্সিতে মাঠে নামবে সেটা ঠিক জানে না স্বয়ং আল হিলালের কোচ নিজেও, এবং এই বিষয়টা কিন্তু নেইমার ফ্যানদেরও ভাবাবে। এই জিনিসটা আল হিলালের নেইমারের ক্যারিয়ারটা আসলে কোন জায়গায় থেকে আরও একবার শুরু হবে সে ব্যাপারটা আরও একবার অনিশ্চিত করে ফেললো। মূল সমস্যাটা তৈরি হয়েছে আল হিলালের বর্তমানের কোচ জর্জ জেসুস এর একটা মন্তব্য থেকে, যেখানে তিনি বলেন যে নেইমার শুধুমাত্র আল হিলালের জন্য নয়, গোটা সৌদি প্রো লিগের অন্যতম শ্রেষ্ঠ খেলোয়াড় এবং অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড়। তবে আমি এই মুহূর্তে নিশ্চিত নয় যে নেইমার কবে মাঠে ফিরবে। আমরা জানুয়ারিতে আরও একবার এই সিচুয়েশন পর্যবেক্ষণ করবো। এটা আল হিলালের কোচের বক্তব্য এবং বিভিন্ন প্ল্যাটফর্ম এবং জনপ্রিয় ওয়েবসাইটের বক্তব্য মতে বোঝা যাচ্ছে যে নেইমার 2025 সালের জানুয়ারি মাসের শুরুর দিকে মাঠে ফিরবে।